মব ভায়োলেন্সের নামে হিংস্র উন্মাদনা মানবতার শত্রু হয়ে দাঁড়িয়েছে। নির্যাতিতদের সমর্থনে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক দিবসের বিবৃতিতে একথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দিবসটি উপলক্ষে আলাদা বিবৃতিতে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার ব্যক্তিদের পর্যাপ্ত ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের দাবি জানান বিএনপি মহাসচিব।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার।
স্বৈরাচারের দোসর তকমায় সারা দেশের নানা জায়গায় মব ভায়োলেন্সের নামে হেনস্থার ঘটনা ঘটছে অহরহ, যা ঠেকাতে সরকারের পক্ষ থেকে বরাবরই প্রতিকারমূলক ব্যবস্থা নেয়ার কথা বলা হলেও কার্যত পুরোপুরি থামছে না সংঘবদ্ধ এই সামাজিক সন্ত্রাস। নির্যাতিতদের সমর্থনে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক দিবস উপলক্ষে বিবৃতিতে এ নিয়ে প্রতিবাদে সরব হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, মব ভায়োলেন্স গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলার পরিবেশকে বিপন্ন করছে। পাশাপাশি গণতন্ত্রকামীদের উপর বাংলাদেশ সহ সারা বিশ্বের স্বৈর শাসকদের নিপীড়নের কথাও উল্লেখ করেন তিনি। আলাদা বিবৃতিতে বিএনপি মহাসচিব গণতন্ত্রকামী জনগণকে সকল নির্যাতনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, দেশে চলমান মব সন্ত্রাস শুরু হয় শেখ হাসিনার আমলে। তখন সচেতন মানুষ নীরব থাকায় এই অপরাধ বেড়েছে।
আমি ওই সুশীল সমাজকে বলতে চাই, সেদিন আবরারকে খুঁচিয়ে খুঁচিয়ে যখন হত্যা করা হলো, এই কথাগুলো যারা বলেন নাই, যারা এখন বলেন, তাদেরকে আমি সম্মানের সহিত বলি, এই কণ্ঠ যেন আপনাদের বরাবরই থাকে, অতীতের ন্যায় যেন আর ব্যবহার না করেন।
নয়াপল্টনে আরেক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির rizvi বলেন, স্থানীয় নয়, জনগণ আগে সংসদ নির্বাচনে ভোট দিতে চায়।
নির্বাচিত জাতীয় সরকার, সেই সরকারের অধীনে প্রতিটি নির্বাচন যদি হয় সেখানে ক্রেডিবিলিটি বাড়বে এবং জনগণ দেখবে যে সরকার তো হয় নির্বাচিত সরকার, তো সেই সরকারের অধীনে নির্বাচনগুলো সুষ্ঠু হচ্ছে কিনা।
এর আগে জুলাই অভ্যুত্থানে আহতদের মাঝে আবারও আর্থিক সহযোগিতা তুলে দেন rizvi Ahmed. Arifin Shakil, Jamuna news, Dhaka.